নবীজির ভালোবাসার প্রয়োজন আছে না নাই? وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين মুত্তাফাকুন আলাইহি আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুত্তাফাকুন আলাইহি হাদিসের শেষে যদি থাকে তাহলে প্রমাণ হয় এই একটি হাদিস বুখারীতেও রয়েছে এবং মুসলিম শরীফেও রয়েছে। একটা হাদিস যদি বুখারীতে থাকে এবং মুসলিমে থাকে তাহলে ওই হাদিসকে বলা হয় মুত্তাফাকুন আলাইহি। বলুন সুবহানাল্লাহ। এই হাদিসটি বুখারীতে রয়েছে, মুসলিম শরীফের ভিতরে রয়েছে। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে একজনও ইমানদার হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তার পিতামাতা, সন্তান সন্ততি, অন্নাসে আজমাইন এবং গোটা পৃথিবীতে যত মানুষ রয়েছে সব মানুষের চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত তোমরা বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ ইমানদার হতে পারবে না। আমার ভাইয়েরা, আমরা যদি আমাদের পিতামাতার চাইতে আল্লাহর নবীকে বেশি ভালোবাসতে পারি, কলিজার টুকরা ছেলে মেয়ের চাইতে যদি আল্লাহর নবীকে বেশি ভালোবাসতে পারি, যে যে দলই করি না কেন ওই দলের নেতা নেত্রীর চাইতে আল্লাহকে যদি বেশি ভালোবাসতে আমরা না পারি তাহলে প্রমাণ হলো আমরা কেউ ইমানদার হতে পারি নাই। ঠিক কিনা? বুখারী মুসলিমের হাদিস। এটা যদি ঠিক হয় তাহলে মাঝে মাঝে আমরা শুনতে পাই আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র তৈরি করা হয়, ঠিক কিনা? নবীজি এগারোটা বিবাহ করেছেন, কিছু কুলাঙ্গার রয়েছে মুসলমানের সন্তান হয়ে আল্লাহর নবীকে নারী লুবি বলে, বলেন নাউজুবিল্লাহ। একাধিক বিবাহ করা শরিয়াতে জায়েজ আছে না নাই? আল্লাহ যা জায়েজ করে দিয়েছেন তাকে জায়েজকৃত বিষয়কে যারা নাজায়েজ মনে করে, অপরাধ মনে করে, অবৈধ মনে করে, তারা ইমানদারও হতে পারে না, মুসলমান হতে পারে না। ঠিক কিনা বলুন?
একজন মানুষ যদি প্রয়োজনে দ্বিতীয় বিবাহ করে, সমাজের মানুষ সমালোচনা করে, অমুকের বউ আছে, ছেলে মেয়ে আছে, এরপর বিবাহ করেছে, এটা অপরাধ। আসলে কোরআন বলেছে না, অপরাধ না। তুমি যদি সমান চোখে দেখতে পারো দ্বিতীয় বিবাহ করতে পারবে। তোমার যদি সম্পদ থাকে, শক্তি থাকে, ক্ষমতা থাকে, স্ত্রীর মন সন্তুষ্ট করতে পারবে, এরপরেও আবারও বিবাহ করতে পারবে। এভাবে সূরা নিসার ভিতরে এসেছে চারটি বিবাহ করা জায়েজ উম্মতে মুহাম্মাদের জন্য। বলুন সুবহানাল্লাহ। আফসোসের বিষয়, আল্লাহর নবীকে নারী লোভী যারা বলেছে তারা মুসলমান না কাফের? যদি মুসলমানের ঘরে জন্ম লাভ করে এরপরেও সে মুসলমান নয়, কারণ আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলেছে। ঠিক কিনা বলুন? আমার ভাইয়েরা, সমাজে দেখবেন কিছু মানুষ বিবাহ করেছে, দশ বছর, পনেরো বছর, বিশ বছর হয়ে গেছে, বাচ্চা হয় না। স্ত্রীকে বলে বাচ্চা তো হলো না, কি করা যাবে? কিছু মহিলা আছে, বাচ্চা হয় হোক না হয় না হোক, অন্য কোনো মেয়ে আনা যাবে না, কারণ মহিলারা মহিলাদের শত্রু, সহ্য করতে পারে না। সতীনের জ্বালা আগুনের জ্বালা মনে করে। অথচ আল্লাহর নবীর এগারো জন স্ত্রী ছিলেন, ঝগড়া ফাসাদ হতো না। সুবহানাল্লাহ। আছে না এরকম? উচিত কি স্বামীকে পরামর্শ দেওয়া, বাচ্চা যখন হচ্ছে না আপনি দ্বিতীয় বিবাহ করুন, সেই স্বামী প্রথম স্ত্রী পরে সব থেকে বেশি খুশি থাকবে। ঠিক কিনা বলুন? কিন্তু হাজার বার যদি বলে কি করা যাবে, সন্তান হচ্ছে না, বিয়ে করার কথা বলা লাগে না, বলে বুঝতে পেরেছি তুমি আবার বিয়ে করতে চাচ্ছ, বিয়ে করা লাগবে না, শুধু বলো বিয়ে করব, এখনই আমি হেঁটে দেব। এরকম মহিলা আছে না নাই? সন্তান না হলে স্বামীকে পরামর্শ দেবে, স্বামীকে সন্তুষ্ট করার জন্য মহিলারা সব সময় প্রস্তুত থাকবে। তা না থেকে অধিকাংশ মহিলারা স্বামীর পিছনে লেগে থাকে, স্বামীর ভুল ধরে, নিজের হাজার ভুল হলেও মনে করে আমি সঠিক আর আমার স্বামী যা করে সেটাই বেঠিক। ঠিক কিনা? জোরে বলো, ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাদশা সন্তানদেরকে বললাম, চাবি নাও, চিঠিখানা রাখো, আমার মৃত্যুর পরে আল্লাহর নবী যখন হিজরত করে আশ্রমে আসবে তখন এই চাবি আর চিঠিখানা আল্লাহর নবীর কাছে দিও। অল্প দিনের মধ্যে প্রতাপশালী বাদশা, প্রভাবশালী বাদশা, ইয়ামেনের বাদশা তুব্বান মৃত্যুবরণ করলেন, বাদশার মৃত্যু হয়ে গেল। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু তুব্বান বাদশা মারা গেছে, আর বাদশারা মনে হয় সব বেঁচে আছে। কথা বলেন, প্রধানমন্ত্রী হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হোক, পররাষ্ট্রমন্ত্রী হোক, স্বাস্থ্যমন্ত্রী হোক, ধর্মমন্ত্রী হোক, কোন মন্ত্রী কি বেঁচে থাকবে? কারণ তাদের ভিতরে প্রাণ আছে, জান আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কুল্লু মানে সমস্ত, নাফসিন, নফস মানে হচ্ছে প্রাণ, সমস্ত প্রাণী যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কার কথা? শুধু মানুষ নয়, গোটা বিশ্বের ভিতরে যত প্রাণী রয়েছে সব প্রাণীরা মৃত্যুবরণ করবে, এমনকি একটা গাছও বেঁচে থাকতে পারবে না। ঠিক কিনা বলুন? এক একটা পিঁপড়াও বেঁচে থাকতে পারবে না, সকলের মৃত্যু হবে। কথা কার? আমরা বেঁচে থাকতে পারবো? তাহলে এত বাহাদুরি কেন? এত ক্ষমতা কেন? যাকে তাকে বড় কথা বলি কেন? মারতে চাই কেন? মিথ্যা মামলা দেয় কেন? ভালো মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করি কেন? মৃত্যুকে স্মরণ করি। মৃত্যু থেকে কেউ রেহাই পায়নি, আমরাও পাবো না। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। কুল, হে নবী আপনি বলুন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করতে চাও, মৃত্যু থেকে বাঁচার চেষ্টা মানুষেরা করে না? যদি তা না করত তাহলে মানুষ পালাতো না, দেশ ছেড়ে অন্য দেশে চলে যেত না, ঠিক কিনা? বাঁচার জন্যই তো মানুষ চেষ্টা করে। আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলুন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করতে চাও, ফাইন্নাহু মুলাকিকুম, মৃত্যু অবশ্যই তোমাদের সাথে মোলাকাত করবে। তুমি পালিয়ে যাবে কোথায়? তুমি যেখানে যাবে সেখানে মালাকুল মাউত হাজির হবে, সেখানেই তোমার জানটা কবুজ করে নেবে। সুবহানাল্লাহ। মৃত্যু থেকে বাঁচা যাবে?
তোব্বান বাদশা মৃত্যুবরণ করলাম, তার ছেলেদের কাছে চাবি আর চিঠি রয়ে গেল। ছেলেরা বার্ধক্যে উপনীত হলো, বৃদ্ধ হয়ে গেল, তখনও পর্যন্ত নবীজির জন্ম হয়নি। কারণ ঈসা রুহুল্লাহ আল্লাহ পাক তাকে সরাসরি জীবিত অবস্থায় আসমানে উঠাই নিয়েছেন। সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহর পরে দীর্ঘ ছয় শত বছরের ভিতরে আল্লাহ তাআলা পৃথিবীতে কোনো নবী রসুল পাঠান নাই। আল্লাহ রব্বুল আলামিন খাতামুন নবীন, শেষ নবী করে পাঠাবেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।